গুড মর্নিং এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা এসেছি কলেজ মাঠের ঠাকুর দেখতে। আর এবছরই যে বড় করে হচ্ছে তাই নয়, প্রত্যেক বছরই এরকম বড় করেই হয়। এবছর তো কম হয়েছে মাধ্যমিক পরীক্ষার জন্য, আর আরও বেশি ঠাকুর হতো, আজ এবছর কম হয়েছে অনেক। আর আজকে সকালবেলায় আমি গেছিলাম অঞ্জলি দিতে, ঠিক আছে, আমাদের পাড়ায় অঞ্জলি দিতে গেছিলাম। দিয়ে দেখছি যে ঠাকুর এবারে মানে ঠাকুর ঠাকুর নিয়ে এসে মানে অঞ্জলি দিতে অনেক দেরি। আমার তখন অনেক জোরে জল তেষ্টা পাচ্ছিলো, তো আমি পাশের পাড়ার ঠাকুরকে গিয়ে অঞ্জলি দিয়ে এলাম। ঠাকুর তো ঠাকুরই হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কত ঠাকুর, আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে মানে খুব সুন্দর করে এগুলো সাজিয়েছে, আর সবাই এই যে পোস্টার ব্যানারগুলো পড়ছে। আর এই দেখুন এখানে হচ্ছে, এখানে লাইট দিয়ে ড্যান্স হচ্ছে, আর এখানে খুবই আর কি মজা হচ্ছে, মানে এটা এখানে প্রত্যেক বছরই হয়। আর এখানে দেখুন কত সুন্দর সুন্দরভাবে মানে আমাদের যে দেশের মানে ন্যাশনাল পতাকা টতাকা সব কিছু লাগিয়ে একদম ভালোভাবে করেছিল। আর এই দেখুন কত সুন্দর ঠাকুরটা। আর এটা হচ্ছে মেদিনীপুর কলেজ আর মেদিনীপুর কলেজের মাঠের ওখানে। আর এই যে এই রাস্তাটাই হচ্ছিলো, আর এখানে লাড্ডু দিচ্ছিল ঠাকুরের এখানে প্রসাদ আর কি। আর এই দেখুন এখানেও ঠাকুর, ওইদিকেও ঠাকুর, ওইদিকেও ঠাকুর, যেদিকে দেখবেন সেইদিকে ঠাকুর। কিন্তু এই বছরটা অনেকটাই কম হয়েছিল, আগের বছর তো আরও অনেক অনেক বেশি হয়েছে। তো আর এখানেই আমরা গেছিলাম এবার এবছর পরপর দুদিন। প্রথম দিন দাদু দিম্মাদের সঙ্গে গেছিলাম, তারপরে গেছিলাম আবার মামা মামিরা হঠাৎ করে চলে এসেছিলেন, তারপরে মামা মামিদের সঙ্গে আবার গেলাম। আর এটা হচ্ছে ভিডিওটা যেটা দাদু দিম্মাদের সঙ্গে গেছিলাম প্রথম দিনের। আর আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব।